It's LAXZIN.
LAXZIN. LAXZIN.
LAXZIN Daily Facial Cleanser.
আপনার ত্বকে ব্রণ, ব্ল্যাকহেডস আর অনাকাঙ্ক্ষিত দাগ যদি থাকে, LAXZIN salicylic acid zero two percent plus niacinamide face serum হতে পারে আপনার জন্য সেরা সমাধান। এটি একই সাথে ব্রণ কমাবে ও ত্বক করবে উজ্জ্বল এবং স্বাস্থ্যকর। LAXZIN ড্যান্ড্রফ শ্যাম্পু স্ক্যাল্পকে সুথিং করে, চুলকে রাখে স্ট্রং অ্যান্ড শাইনিং, চুলকে দিন clean, healthy and flake free look. আপনার যদি চুল ঝরে পড়া, চুল ভেঙে যাওয়া এবং উস্কো শুষ্ক থাকা নিয়ে সমস্যায় থাকেন, তাহলে LAXZIN AntiHairLoss শ্যাম্পুতে আছে ভিটামিন ই প্লাস বায়োটিনের গুণ, যা চুলের গোড়ায় শক্তি যোগায়, চুল পড়া কমায় ও ভাঙন রোধ করে, চুলকে করে আরও ঘন, মজবুত ও উজ্জ্বল, স্কাল্প রাখে স্বাস্থ্যকর ও সতেজ। যদি আপনার মুখে অতিরিক্ত তেল, ছোপ ছোপ ব্রণের দাগ, টিপ দিলে শ্বাসের মতো বের হয়, তাহলে আপনার জন্য LAXZIN acne control facial cleanser. এটি অতিরিক্ত তেল দূর করে, ব্রণ ও পিম্পল কমায় এবং ত্বককে রাখে নরম এবং সতেজ। এছাড়াও আমাদের কাছে আছে আপনার দৈনিক SkinCare রুটিনের সকল প্রোডাক্ট। LAXZIN হয়ে থাকবে আপনার বিশ্বস্ততার প্রতীক। LAXZIN, glow like never before, trusted by ten thousand glowing faces, premium, effective and luxurious.